বিপিএল নিলামের ডামাডোলের মাঝে চাপা পড়ে গেছে জাতীয় ক্রিকেট লিগ, আর সেখানেই হাসান মাহমুদ করেছেন দুর্ধর্ষ বোলিং। রংপুর বিভাগকে রীতিমতো ধসিয়ে দিয়েছেন তিনি একা হাতে। প্রথম স্পেলেই তার শিকার পাঁচখানা উইকেট। কক্সবাজারের ষষ্ঠ রাউন্ডের ম্যাচে মুখোমুখি হয়েছে চট্টগ্রাম ও রংপুর বিভাগ। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে চট্টগ্রামের সংগ্রহ তিনশো পঞ্চাশ রান। চট্টগ্রামের হয়ে সেঞ্চুরি হাঁকান জিল্লুর রহমান বিজয়। বিজয়ের একশো তেরো রানের সাথে অধিনায়ক ইয়াসির আলী চৌধুরী রাব্বির সাতাত্তর রানের উপর ভর করেই তিনশো পঞ্চাশ অব্দি পৌঁছেছে চট্টগ্রামের সংগ্রহ। জবাব দিতে গিয়ে হাসান মাহমুদের লাজবাব বোলিংয়ের সামনে পড়তে হয়েছে রংপুরের ব্যাটারদের। লাল বল হাতে সুইংয়ের মায়াজাল সৃষ্টি করে একের পর এক উইকেট তুলে নিয়েছেন জাতীয় দলের এই পেসার। প্রথম স্পেলে একটানা নয় ওভার বোলিং করেছেন তিনি। সেই সময় রংপুরের প্রত্যাবর্তনের সব রাস্তা বন্ধ করে দেন হাসান মাহমুদ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
রংপুরের ওপেনার মিম মোসাদ্দেককে লেগ বিফোরের ফাঁদে ফেলে শুরু। এরপর এক এক করে আরও চারটি উইকেট হাসান মাহমুদের পকেটে গিয়েছে। এর মধ্যে ইকবাল হোসেন, নাসির হোসেন ও রবিউল হককে বোল্ড আউট করেছেন হাসান। তার অমন দুর্ধর্ষ বোলিং তোপে মাত্র তেত্রিশ রানেই রংপুর হারায় আটটি উইকেট। হাসান মাহমুদের সাথে যোগ্য সঙ্গ দিয়ে আরেক প্রান্ত থেকে উইকেট তুলে নেন চট্টগ্রামের আরেক পেসার ইরফান হোসেন। তার পকেটেও গিয়েছে তিনখানা উইকেট। হাসান মাহমুদের তৈরি করে দেওয়া ভীতিকর পরিস্থিতির পূর্ণ ফায়দায় তুলে নিয়েছেন ইরফান। চকচকে লাল বল হাতে হাসান যে ঠিক কতটা ভয়ঙ্কর সে প্রমাণ তিনি আরও একটিবার দিয়ে রাখলেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে এ নিয়ে তৃতীয় দফা পাঁচ উইকেট শিকার করলেন হাসান মাহমুদ। সংখ্যাটা খুবই সামান্য, অন্তত হাসান মাহমুদের সক্ষমতার তুলনায়। কিন্তু খুব বেশি ম্যাচ নিয়মিত খেলার সুযোগ হয়ে ওঠেনি হাসানের। তাছাড়া কক্সবাজারের বাতাসকে ব্যবহার করার মতো অনুকূল পরিবেশও তিনি খুব একটা পাননি। অতএব এমন কন্ডিশনে হাসান হতে পারেন সাদা পোশাকের শিকারী শঙ্খচিল। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।